তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। সো চলে আসছি আমরা আরো একটি নতুন ব্লগ নিয়ে। সো আজকের ব্লগে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট একবারেই কম। তো আজকে আমি বেশি আমার নিজের ফ্রি স্টাইলগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আজকে একবারে স্টুডেন্ট কম গাইস, বলার বাইরে। আর এই যে পারে দেখেন পাঁচিলের কি কালার করেছে দেখেন, দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত গ্রাউন্ডে একটা বড় স্টুডেন্ট আসেনি। সো আজকে আপনাদেরকে বাচ্চাদের স্কেটিং চালানো দেখাবো। এই যে এটা হলো আয়ান, এটা হলো Abdullah.
Hi.
তো আয়ান আর আব্দুল্লাহর আপনারা যদি রেস দেখতে চান অবশ্যই আমাদের ব্লগের সাথে থাকবেন। তো তোমরা দুজন পারবা?
Yes. Yes.
তো চলো চলো পজিশনে চলো, Set go.
চলো।
তো গাইস দেখতে পারলেন এদের দুজনের মধ্যে জিতলো হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ কিন্তু হচ্ছে ছোট, কিন্তু হচ্ছে ভালো খেলেছে।
এটা কিন্তু এটা কিন্তু চিটিং হলো।
চিটিং কিসের চিটিং?
চিটিং, বাচ্চা ছিল সামনে।
বাচ্চা থাকুক আর যে থাকুক, রেসে কি তুমি কিছু করতে পারবা? তো জিতেছে আব্দুল্লাহ গাইস। সো আয়ান পারেনি, আবার ওদের একটা রেস দিব এরপরে। তো চলেন দেখা যাক এখন আমাদের ক্লাবে, ক্লাব বলতে কি আমাদের একাডেমিতে এখনো দুজন মেয়ে স্টুডেন্ট আছে। তো আজকে ওদেরও স্কেটিং চালানো আপনাদেরকে দেখাবো। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ওরা দুজনকে আমি ডেকে নিয়ে আনলাম। তো আজকে এদের দুজনের রেস দিব। তোমার নাম কি?
রুহি।
তোমার নাম?
সুরভি।
তো রুহি আর সুরভি দুজনের আজকে রেস হবে। তোমাদের মধ্যে কে জিতবে বলো?
আমি।
দুজন জিতলে হবে না তো, যে কোনো একজনকে জিততে হবে।
আমি জিতবো অবশ্যই।
তো তোমরা রেডি আজকে রেস খেলার জন্য?
হ্যাঁ।
তো চলো পজিশনে চলো, দেখা যাক কে জিতে। Set go. তো গাইস দেখতেই পারলেন এরা দুজন চমৎকার ভাবে একটা রেস শেষ করলো। তো আজকের রেসের উইনার হয়েছে কে?
আমি।
এই যে দেখেন এই আজকের রেসের উইনার হয়েছে, আর তুমি হচ্ছে সেকেন্ড। যেহেতু তিনজন নাই ফার্স্ট সেকেন্ড, দুজনারই যেন মন খারাপ না হয়, ঠিক আছে? তো তোমাকে আরো জোরে চালাতে হবে, ঠিক আছে? তো গাইস এদের চালানো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আর তোমরা বলো আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করতে বলো,
আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে দিবে।
আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করতে।
ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমার পাশে আছে আবিদ। তো আবিদকে দিয়ে আজকে আমি আমার নিজের চালানোর ভিডিও নিব। তো আপনারা তো জানেন আমি ভালো চালাই, তো যদি আমার ক্যামেরাম্যানটা ভালো হয় তাহলে আমার চালানোর ভিডিওটা আরো ভালো মতো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
সো দেখা যাক ওই কেমন ভিডিও নিতে পারে, চলেন।
তো গাইস দেখতেই পারলেন আমার ভিডিওটা কিন্তু চমৎকারভাবে আবিদ নিয়ে দিয়েছে, কিন্তু একটু ফ্রেম থেকে আমাকে মানে আমাকে ফ্রেমে অ্যাডজাস্ট করতে পারেনি আবিদ, কেন কি ওরা ধরেন ক্যামেরা পারে না ধরতে, তারপরেও যথেষ্ট পরিমাণ ভালো ভিডিও নিয়ে দিয়েছে। সো আশা করি আপনাদেরকে আরও কিছু দেখাবো স্টান্ট আমার। ওকে, তো সাথে থাকবেন ব্লগে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে আছে আবিদ এবং তোমার নাম কি?
আয়ান।
সাদ রহমান আয়ান তানজিম, আর আছে আব্দুল্লাহ।
না, তানজিম।
তো গাইস এখনই বলেন আপনাদেরকে কি দেখাবো, কি স্কিলটা দেখাবো বলেন?
রোমিও। রোমিও।
তুমি রোমিও দেখতে চাও?
হ্যাঁ।
তো গাইস দেখতে পাচ্ছেন এরা সবাই আজকে রোমিও দেখতে চায়, তো আশা করি আজকে আপনাদেরকে রোমিও দেখাবো। তো চলেন দেখি। তো গাইস আপনাদেরকে কিছু রোমিও স্কিলও দেখিয়ে দিলাম, এখন আপনাদেরকে বেশি কিছু স্টুডেন্টদের চালানো দেখাবো। তো গাইস আপনাদেরকে আশা করি আমাদের ব্লগটি ভালো লেগেছে, কারণ কি আজকে স্টুডেন্ট একবারে কম, আজকে মিনি ব্লগ একটা বানালাম আশা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, যে আমরা রেগুলার এখানে ব্লগ বানাই। সো আজকের মতো ব্লগটি এখানে রাখবো, আশা করি আপনারা like, comment, share and subscribe করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের পেজটিকে কি করতে হবে?
Like, subscribe আর শেয়ার করতে হবে।
like, subscribe and share করে দিবেন।
Tata.
Tata, bye bye.